আসসালামু আলাইকুম। আজকে একটা ঝরঝরে পোলাও রান্নার রেসিপি শেয়ার করছি। প্রথমে ফ্রাই প্যানে পেঁয়াজ দিয়ে দিলাম, 2 চামচ ঘি দিয়ে দিলাম, কিছুটা তেল মিশিয়ে দিলাম। ঘিয়ের ফ্লেভারটা দিয়ে জাস্ট পোলাও টেস্টটা ইনহ্যান্স করার জন্য বেরেস্তাটা ভেজে তুললাম। পোলাওর চালগুলো ধুয়ে রেখেছিলাম, ওগুলো দিয়ে দিলাম। পোলাওর চাউলটা ঘিয়ের মধ্যে একটু ভেজে নেব। পোলাওর চালটা যত ভালো করে ভাজা হবে পোলাওটা তত ঝরঝরে হবে। 4টা দারচিনি, 4টা এলাচ, তেজপাতা, কাবাব চিনি, স্টার এনেস সব কিছু দিয়ে দিলাম একসাথে। একটু ভেজে নেব। 1 চামচ লবণ দিয়ে দিলাম। আদা বাটা দিয়ে দিলাম, রসুন বাটা দিয়ে দিলাম। পেস্টগুলো দিয়ে এখন চাউলের সাথে একটু ভালো করে ভেজে নেব। চালটা ভাজা যত ভালো হবে পোলাওটা ততই ঝরঝরে হবে। আমি এখানে 3 কাপ চাল দিয়েছি, 6 কাপ পানি দেব। আমার এডিটর বাড়ির যাওয়ায় আমার রেসিপিগুলো দিতে একটু দেরি হয়ে গেল। ঝরঝরে পোলাও রান্নার রেসিপিটা আজকে দুপুরে করেছি, সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। 4-5টা কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন একটু দুধ দিয়ে দিচ্ছি, কনডেন্স মিল্ক দিয়ে দিলাম, তাহলে দুধ আর চিনি আলাদা করে দিতে হবে না। হ্যাঁ, পোলাওটা একটু হালকা মিষ্টি হলে ভালো লাগে, সেই জন্য আমি কনডেন্স মিল্ক দিয়েছি। তারপর বলক আসার পর ঢাকনা দিয়ে 15 মিনিট চালটা সিদ্ধ করে নেব।
একটু নেড়ে দিয়ে আবার ঢাকনা দিয়ে দিলাম। আমার পোলাওর চাল প্রায় সিদ্ধ হয়ে এসেছে। আমি এখানে একটু কেওড়া জল দিয়েছি, ওটা স্কিপ হয়ে গেছে। তারপরে একটু ঘি দেব, একটু জাফরান রং দেব পোলাওটার মধ্যে রাজকীয় একটা লুক আসার জন্য। তারপর কিছুটা বেরেস্তা ভাজা দিয়ে দিব। আমার ঝরঝরে পোলাও রান্না প্রায় শেষ, রেডি টু সার্ভ। আপনারাও এভাবে আমার রেসিপিটা একটু ট্রাই করে দেখতে পারেন।